সামাজিক প্রাতিষ্ঠানিকভাবে কাজে লাগিয়ে আসছে, হয় কবরস্থান হিসাবে, হয় মসজিদ হিসাবে, হয় মাদ্রাসা হিসাবে, কোনো জায়গাতে হসপিটালও রয়েছে। ডিডসের ব্যাপারে আমাদের মুসলিম ওয়াকফ বোর্ড এবং মুসলিম কমিউনিটি মাথা ঘামায়নি কেন? প্রতিষ্ঠান তো আছে, দীর্ঘদিনের প্রতিষ্ঠান তো আছে। দিল্লির জামা মসজিদ, তার কাগজ থাকলো কি আর না থাকলোই কি? জামা মসজিদ এর কাগজপত্রের একটু ত্রুটি, দুর্বলতা কিংবা সংরক্ষণের অভাব আছে, যেগুলো ওয়াকফ বাই ইউজ। ঠিক কোপটা মারতে চেয়েছে ওই জায়গাতেই। ওয়াকফ বাই ডিডসে হাত দিতে পারবে না, মুখে ঝামা ঘষা পড়বে। ওয়াকফ বাই ইউজ এর কাগজপত্রের যে কিছুটা ত্রুটি রয়েছে, এটা খুব ভালো করে বুঝতে পেরেছে। অতএব ওয়াকফ বাই ইউজ এটাকেই নস্যাৎ করে দাও, এই আইনটাকেই ক্যান্সেল করে দেওয়া হলো। ক্যান্সেল ভারতবর্ষের যত ল্যান্ড, এই ল্যান্ডের মালিক ভারতবর্ষের তিন 70 ভাগের ডিডসের ত্রুটি বিচ্যুতি থাকতে পারে। জামা আমি কোন পরম্পরায় পেয়েছি? কোন পরম্পরায় পেয়েছি? সম্পত্তি ছিল না, কিন্তু ওয়াকফের সম্পত্তি।